ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর 100তম জন্মদিবস উপলক্ষে রক্তদান শিবির অনুষ্ঠিত হল আরামবাগ বিজেপির জেলা কার্যালয়ে। রক্তদান শিবিরের উদ্বোধন করেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। প্রায় 50 জন রক্তদাতা এদিনের শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। বিমান ঘোষ ছাড়াও আজকের এই শিবিরে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরমণ্ডলের এসসি মোর্চার সভাপতি সঞ্জিত হেলা, আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির যুব মোর্চার সভাপতি উপাসক দে, বিজেপি নেতা সুমন তিওয়ারি, হেমন্ত বাগ সহ আরও অনেকে।
দেখুন, আজকে ভারতরত্ন আমাদের ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ীজির 100তম জন্মবার্ষিকী। তো সেই উপলক্ষে গোটা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে আরামবাগ সাংগঠনিক জেলারও বিভিন্ন প্রান্তে আজকে সেবামূলক কার্যক্রম চলছে। এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আরামবাগ যে দলীয় জেলা অফিস, যে দলীয় কার্যালয়, সে কার্যালয়ে আরামবাগ পৌরমণ্ডলে এসসি মোর্চার পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। এখন সেখানে উপস্থিত হয়েছি, এখানে এখন রক্তদান শিবির চলছে। বাকি এর আরেকটা রক্তদান শিবিরের আগে আমি ওপেনিং করে দিয়ে এসেছি, সেটা হরিপালে। আজকে আমাদের একটা পার্টি অফিস উদ্বোধন হয়েছে নালিকুলে, যে পার্টি অফিসটা তৃণমূল কংগ্রেস পুড়িয়ে দিয়েছিল 2024-এর রেজাল্টের পর, নতুন করে করে উদ্বোধন হয়েছে। এছাড়া বিভিন্ন হসপিটালে, যেমন আমি নিজে উপস্থিত ছিলাম তারকেশ্বর গ্রামীণ হাসপাতাল, শ্রীরামপুর গ্রামীণ হাসপাতাল, পুরশুড়া বিধানসভার, এদিকে গোঘাটে অরূপদা উপস্থিত ছিল, গোঘাটে গ্রামীণ হাসপাতাল, নদীপুরে, সব জায়গায়, কত জায়গা বলবো, এবং সব জায়গাতেই আজকে সেবামূলক কার্যক্রম চলছে, অটলজির জন্মদিন পালন হচ্ছে।
আশা বৃদ্ধাশ্রমে কি প্রোগ্রাম রেখেছেন?
আশা বৃদ্ধাশ্রমে এরপর যাব আমি, যেটা আমি করি প্রতি বছর, সে শীত বস্ত্র দিই ওখানে যারা আবাসিক আছে তাদেরকে। তো সেখানে 3টের সময় আমরা ওখানে যাব, যে আমি সেটা নিজে উদ্যোগে করি এবং সেটাই করবো। এবং অটলজির জন্মদিন উপলক্ষে আজকে এই কার্যক্রম থাকবে। এখানে 50 জন রক্ত দেবে আজকে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।